রাত্রি বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। আজকে নিয়ে আসলাম মায়ের বিদায় বেলা। আমাদের পাড়ায় জগদ্ধাত্রী পুজো হয়েছে, সে মাকে বিসর্জনের পথে মানে নিরঞ্জনের পথে নিয়ে যাওয়া হচ্ছে আলোকসজ্জায় সজ্জিত করে। এবং প্রত্যেকে এত মনে বিষণ্ণ কষ্ট নিয়েও সবাই আনন্দ সহকারে মাকে বিদায় জানাতে যাচ্ছে। তা সবাই কি আনন্দ করছে দেখো, সেই ভিডিওটাই তোমাদের মধ্যে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিওটাই দেখো।
DJ, DJ, DJ,
বিদায় জানানোটা তো খুব কষ্টের, মনে অনেক দুঃখ কষ্ট মনে চাপা দিয়ে তাও আনন্দ করে মাকে বিদায় জানাতে হয়, নাহলে তো মাও কষ্ট পাবে, তাই না? যাওয়ার বেলায় মাকে এক কথাই বলি, মা গো তুমি সাবধানে যেও আর সবাইকে আশীর্বাদ করে যেও মা, সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে, যারা যারা তোমার পুজোতে আনন্দ করেছে সবাই যেন প্রত্যেক বছর এসে তুমি সবাইকে দেখতে পাও, এই আশীর্বাদটুকুই করে যেও মা গো। বিদায়ের সময় তোমার কাছে এইটুকুই বলার। আর সবাইকে আনন্দ করছে দেখো, প্রচণ্ড আনন্দ করছে, মনে সবারই কষ্ট যে পুজোটাই কদিন হয়েছে, একটা আলাদাই একটা আনন্দ ছিল, আর বিসর্জনটাও আর একটা আনন্দ, দুঃখের মধ্যেও আনন্দ।
পুজোটি কোনো ক্লাবেরও না, একটি ছেলে আমাদের পাড়ার রাজা বলে একজন, সেই এই পুরো পুজোটা করেছে। আজকে মানে পঞ্চমী থেকে কুমোরটুলি থেকে ঠাকুর এনে পুরো এই কদিন পুরো পুজো হয়েছে। এই যে আজকে যে সবাই বাজনার সহযোগে সবাই বিসর্জন দিতে যাচ্ছে, সমস্ত কিছু একটা ছেলে মানে রাজা করেছে। তা খুব সবাই মিলে খুব আনন্দ করলাম আমরা এই পুজোর কটা দিন। তাই তোমাদের মধ্যে ভিডিওটা শেয়ার করলাম। এতদিন তো পুজোর ভিডিও দিয়েছি, আজকে মার বিদায়ের বেলার ভিডিও তোমাদের সামনে দিলাম। এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো আমাদের পাড়ার জগদ্ধাত্রী পুজো। আবারও বলি, মা ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে যেও, আর সবাইকে আশীর্বাদ করে যেও মা গো, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। মা চলে যাচ্ছে তবুও যেন মার ফটোটা মানে ভিডিওটা তুলছি, কারণ মনে খুব কষ্ট হচ্ছে, চোখে জল চলে আসছে মার বিদায় জানাতে মাকে। সবাই আনন্দ করছে দেখে ভালোও লাগছে, আনন্দও লাগছে, আবার মনে একটা ব্যথা, কোথাও যেন একটা ব্যথা রয়েছে। তা সবাই ভালো থেকো, শুভরাত্রি। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টে জানিও কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি। আবারও বলি, জয় জগদ্ধাত্রী মায়ের জয়। আসছে বছর আবার হবে। সবাই ভালো থেকো, দেখা হবে অন্য একটি ভিডিওতে।